হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কথা বলবো শাকিব খানের দুইটা গান নিয়ে, বাংলা হিন্দি। হিন্দির কাছে কি বাংলা ফেল করলো? ওকে ফাইন, এটা নিয়ে আমি কথা বলি। বাংলা যে গানটা সেই গানের টাইটেল এই ভাষা, আর হিন্দি যে গানটা ওই গানের টাইটেল জিসমে তেরি টাইপ কিছু একটা। যদি আমি হিন্দি খুব কম বুঝি, খুবই কম বুঝি, তবে আমি এই দুইটা গানের তফাৎ নিয়ে কথা বলবো। আমার বাংলা গানটা নিয়ে আমি আগে কথা বলি, যেহেতু আমি বাংলা খুব ভালো বুঝি, বাংলা সম্পর্কে আমার খুব ভালো ধারণা। এখানে বালাম ছিল, কনাল ছিল। আমি আমার আরেকটা ভিডিওতে বলছি যে কনাল সিঙ্গার হিসেবে রিসেন্ট খুব ভালো ভালো পর্যায়ে আছে, বিশেষ করে বাংলা মুভির ক্ষেত্রে আর কি। উনি অনেক সুপারহিট মুভিতে গান গাচ্ছেন। বালাম কামব্যাক করলো প্রিয়তমা মুভির গান দিয়ে। ওভারঅল সব কিছু মিলে গুড। তবে এই গানে, এই ভাসাও গানে বালামের কণ্ঠটা বা ভয়েসটা আমার কেমন জানি লাগছে। আপনারা যদি বালামের আগে পরে এর গান শুনে থাকেন, যারা বালামকে চিনেন, অবশ্যই বালামকে সবাই চিনে, সরি গাইজ। তো এই বালামের এই গানে, এই ভাসাও তার ভয়েস টোন কেমন জানি আমার কাছে লাগছে। আমার কাছে কোথাও না কোথাও মনে হচ্ছে খুব লো বা খুব ড্যামেজ ভয়েস লাগছে আমার কাছে, যেটা মনে হয়েছে আমি ওটাই বলতেছি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর বাংলার অর্থ বুঝে আমি গান শুনি, অবশ্যই অর্থ বুঝে গান শুনি। তো হিন্দিটাতে যতটুকু বুঝলাম, বাংলাতে অতটুকু আমি মজা পাইনি আসলে। থাকে না কথাগুলাতে খুব আধ্যাত্মিক কোনো কিছু থাকবে, খুব ক্রিয়েটিভ কোনো লাইন থাকবে, কোনো স্পেশাল কোনো লাইন থাকবে, এই টাইপ কোনো কিছু আমার কাছে মনে হয়নি। ইভেন ভিডিওর লোকেশনও আমার কাছে এরকম আহামরি কিছু মনে হয়নি। নর্মাল লোকেশনে শ্যুট করা, হয়তো বা মুভির সাথে ওইরকম লোকেশনগুলো যায়, যার কারণে ওই টাইপ লোকেশনে এই মুভির শ্যুটটা করা হয়েছে বা গানের শ্যুটগুলো করা হয়েছে। ওকে, এখানে বালামের ভয়েসে তো একটু প্রবলেম ছিলই আমার কাছে যেটা মনে হয়েছে। বাট সবচেয়ে বড় যে সমস্যাটা আমার কাছে মনে হয়েছে, আমি আবারও বলি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, হ্যাঁ, তো আমার মতামতের সাথে আপনার মতামত নাও মিলতে পারে, তবে আমার যেটা মনে হচ্ছে সেটা আমি বলতেছি, হ্যাঁ। তো এখানে একবার তুই একবার তুমি, এই দুইটা ভাষার মিশ্রণ নিয়ে আসছে এই গান লেখাতে। আমার কাছে এই ব্যাপারটা ভালো লাগেনি। যদি তুই বলা হইতো তার গার্লফ্রেন্ডকে বা ওয়াইফকে, যদি বলি আমি, এই মুভিতে বা মুভির গানে যেটা বুঝাইছে, অবশ্যই রোমান্টিক একটা গান, তো সেখানে তুই পুরা গানই বলা যেত, তুই করেই বলা যেত, তাই না? আর যদি তুমি বলা হয় তাহলে তুমি করেই বলা দরকার ছিল বা তুমি বলা উচিত ছিল, আমি যেটা মনে করি। তো এই দুইটা জায়গায় না একটু গোলাই ফেলছে, একবার তুমি একবার তুই, লিরিক্সে যায়, গান লেখাতে যায়। বাংলা গানের এই একটা অবস্থা আমার কাছে ওরকম আহামরি কিছু মনে হয় না। তবে হ্যাঁ, খুব কম সময়ের মধ্যে গানগুলো স্টেপ বাই স্টেপ রিলিজ হবে, আজকে রিলিজ হবে, আরও অনেক কিছুই আসবে, দেখবো, আরও অনেক কিছু বলা থাকবে, ভালো কিছু অবশ্যই পাবো, অবশ্যই। অলরেডি ট্রেলার পর্যন্ত রিলিজ হয়ে গেছে, এটা নিয়ে আমি ভিডিও বানাবো। তো গানে গেল এটা। হিন্দি গানের বেলায় যদি আমি আসি, হিন্দি গান ওভারঅল টি সিরিজের হিন্দি বাংলা ভার্সন দুটাই রিলিজ করছে, তাদের বাংলা চ্যানেলে বাংলাটা রিলিজ করছে, হিন্দিতে হিন্দিটা। তো হিন্দিটা জাস্ট ওয়াও, আমার কাছে সেই লাগছে গানের যেই টান বা অর্থ, বা আমি আমার জায়গা থেকে যতটুকু বুঝছি আর কি, ওই জায়গা থেকে বলতেছে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বাংলার তুলনায়, বাংলা গানটার তুলনায় হিন্দিটাই বেশি আগায় থাকবে বা ভালো চলবে। এখন ট্রেন্ডিংয়ে শাকিব খান অলরেডি তার একটা ইন্টারভিউতে বলছে যে লাস্ট ট্রেন্ডিংয়ে চলে আসছে, বাংলাটা মনে হয় ট্রেন্ডিং 7-এ নাকি 8-এ এরকম কিছু একটা, আর হিন্দিটা মনে হয় 11-তে। যাই হোক, দেখা যাক কোথায় পানি কোথায় গিয়ে গড়ায়, কতটুকু যায়। তবে হ্যাঁ, গান রোমান্টিক গান, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে জুটিটা, জাস্ট ওয়াও, এই জুটিটাই আমার কাছে ভালো লাগছে। যদিও এই নায়িকাকে এখানে একটু অন্য ওই যে ক্যারেক্টার বা ওই মুভির ক্যারেক্টারের সাথে তার যেরকমটা যায় ওই লোকে, এখানে সে শাড়ি পরা ছিল, তাকে আমি যেটা পছন্দ করি মূলত বাংলা ছবিতে শর্ট ড্রেস পরা, এই করা এই করা, এই ব্যাপারগুলো আমার কাছে কখনো ভালো লাগে না, সবসময়ই খারাপ লাগে। তো এই জন্যই মূলত তাদের কেমিস্ট্রিটা জাস্ট ওয়াও, অন্তত এটার জন্য থামস আপ অনন্য মামুনকে। এই যে ড্রেস, লোকেশন সব কিছু মিলে গানের রোমান্টিক একটা গান, wow, thank you so much ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। এই দরদ সম্পর্কিত আরও অনেক কিছু আপডেট নিয়ে আমি আসবো, সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও সম্পর্কিত যেই কোনো কমেন্টস আপনি করতে পারেন, I mean আপনার মতামত শেয়ার করতে পারেন। আজকে পর্যন্তই, টাটা।